Welcome dear students, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জারণ বিজারণের আরেকটা টপিক, তুল্যাঙ্ক ভার নির্ণয়। এক্ষেত্রে বলে রাখি, তুল্যাঙ্ক ভার দুটি পদ্ধতিতে নির্ণয় করা যেতে পারে, একটি হচ্ছে জারণ সংখ্যা পদ্ধতি, আরেকটি হচ্ছে ইলেকট্রনীয় পদ্ধতি। তাহলে এখানে প্রথমে আমরা জারণ সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করার ফর্মুলাগুলো একটু দেখে নিই। জারণ সংখ্যা পদ্ধতিতে জারক পদার্থের তুল্যাঙ্ক ভার নির্ণয় করার জন্য জারক পদার্থের আণবিক ওজন বা সংকেত ওজন লিখতে হবে এবং তাকে ডিভাইড করতে হবে প্রতি অণু জারক পদার্থের জারণ সংখ্যার পরিবর্তন দিয়ে। একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝে নিই। সাপোজ KMnO4 থেকে Mn+2 হয়েছে, তাহলে এইখানে আমরা আগের ভিডিওতে দেখেছি Mn এর এখানে জারণ সংখ্যা কত, Mn এর এখানে জারণ সংখ্যা হচ্ছে +7। তাহলে দেখতে গেলে কি হচ্ছে, +7 থেকে +2-তে যাচ্ছে। তাহলে আমি একটা ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। তাহলে জারণ সংখ্যার পরিবর্তন কি হচ্ছে, জারণ সংখ্যার পরিবর্তন কি হচ্ছে, জারণ সংখ্যার পরিবর্তন হচ্ছে 7 - 2, মানে এখানে আমি বলা যেতে পারে 5। এইবার আমার ফর্মুলা কি ছিল, ফর্মুলাতে চলে আসি। জারক পদার্থের আণবিক বা সংকেত ওজন, এখানে KMnO4 এর যদি আমি আণবিক সংকেত নির্ণয় করি তাহলে সেখানে চলে আসবে 158.1, এবং তাকে আমি যদি জারণ সংখ্যা পরিবর্তন, যেহেতু এখানে লেখা আছে প্রতি অণু জারক পদার্থের জারণ সংখ্যার পরিবর্তন, তাহলে জারণ সংখ্যার পরিবর্তন দিয়ে যদি আমি এখানে ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আমি পেয়ে যাব KMnO4 এর তুল্যাঙ্ক ভার, that is 31.62। বলা যেতে পারে KMnO4 এর ক্ষেত্রে Mn এর যে জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে +7 থেকে +2, তাহলে এখান থেকে পরিবর্তনটা হয়েছে +5 একক, এবং আমরা সূত্র অনুযায়ী বলতে পারি জারক পদার্থের আণবিক ওজন বা সংকেত ওজনকে যদি তার জারক পদার্থের জারণ সংখ্যার পরিবর্তন দিয়ে ভাগ করা যায় তবেই তার তুল্যাঙ্ক ভার নির্ণয় করা যাবে। তাহলে এই ক্ষেত্রে তুল্যাঙ্ক ভার জারক পদার্থের আমরা কত পেলাম, 31.62। এবার এই ক্ষেত্রে দেখা যেতে পারে, এটা আমরা তো অ্যাসিড মাধ্যমে দেখলাম, ক্ষারীয় মাধ্যমে দেখা যায়। ক্ষারীয় মাধ্যমে হলে ক্যালকুলেশনটা একটু চেঞ্জ হবে। MnO4 এখানে তো +7ই থাকবে, কিন্তু এইটা ক্ষারীয় মাধ্যমে তৈরি করবে K2MnO4। তাহলে এই ক্ষেত্রে কি হবে, এই +7 চার্জটা এখানে যদি ক্যালকুলেশন করা যায় এটা হবে +6, এটা হয়ে যাবে কত, +6। তাহলে জারণ সংখ্যা পরিবর্তন মাত্র দেখা যাবে 7 - 6 +1 একক। তাহলে এখানে আণবিক ওজনটা সেমই থাকবে 158.1 ডিভাইডেড বাই জারণ সংখ্যার পরিবর্তন কত হচ্ছে 7 - 6 মানে হচ্ছে 1 একক। তাহলে এখানে কিন্তু এর তুল্যাঙ্ক ভার হবে 158.1। এইবার যদি এটি প্রশম মাধ্যমে ঘটে, প্রশম মাধ্যমে ঘটলে কি হবে, প্রশম মাধ্যমে ঘটলে বিক্রিয়াজাত পদার্থটা একটু পাল্টে যাবে, সেটা হবে MnO2। এই MnO2 যদি দেখি তাহলে এখানে তো +7, আর MnO2-র ক্ষেত্রে এখানে দেখা যাবে এখানে হচ্ছে +4। তাহলে জারণ সংখ্যার পরিবর্তন কত হচ্ছে? +7 থেকে +4, মানে 7 মাইনাস 4 মানে কত হচ্ছে? 3। তাহলে সেই ক্ষেত্রে করা যাবে KMnO4 এর আণবিক ওজন তো 158.1 ডিভাইডেড বাই 3। তাহলে এখানে তুল্যাঙ্কভার কত হবে? 52.7। তাহলে আশা করি এই ভিডিওর মাধ্যমে বোঝা গেছে তুল্যাঙ্কভার কিভাবে নির্ণয় করতে হয়। এটি জারক পদার্থের তুল্যাঙ্কভার আমরা নির্ণয় করলাম। এবার বিজারক পদার্থের তুল্যাঙ্কভার একটু নির্ণয় করে দেখা যাক। বিজারক পদার্থের তুল্যাঙ্কভারের ফর্মুলা সেই একই, বিজারক পদার্থের আণবিক বা সংকেত ওজন ডিভাইডেড বাই প্রতি অণু বিজারক পদার্থের জারণ সংখ্যার পরিবর্তন। তাহলে বিজারক পদার্থ হচ্ছে FeSO4 থেকে এখানে কি করছে Fe2SO4 +2 charge, আর এখানে কত হয়ে যাচ্ছে? +3 চার্জ। এই ক্ষেত্রে জারণ সংখ্যা পরিবর্তন যেহেতু বিজারক পদার্থের নির্ণয় করছি, তাহলে জারণ সংখ্যা পরিবর্তনের ক্ষেত্রে একটা নিয়ম পালন করতে হবে, সেটা বলে দিচ্ছি, চট করে মাথায় থাকবে। তার আগে এটা একটু দেখে নিই, এই ক্ষেত্রে যেটা আমরা করেছিলাম এটা একটু দেখে নিই। এটা যেহেতু জারক পদার্থের তুল্যাঙ্ক ভার বার করছি, ঠিক আছে, জারক পদার্থের তুল্যাঙ্ক ভারের ক্ষেত্রে কি ছিল? এদিকে পাওয়ার বেশি, এদিকে পাওয়ার কম। তাহলে সেক্ষেত্রে আমরা কি করছিলাম? এই দিক থেকে এই দিকটা মাইনাস করছিলাম, that is. কিন্তু এই ক্ষেত্রে যখন আমরা বিজারক পদার্থের তুল্যাঙ্ক ভার বার করবো তখন আমরা দেখতে পাচ্ছি এদিকের পাওয়ারটা কিন্তু কম, এদিকের পাওয়ারটা কিন্তু বেশি। সবসময় মাথায় রাখতে হবে বেশি থেকে কমকে বিয়োগ করতে হবে। এটা রয়ে যাবে 151.85। রাখি, এটা আমরা বার করলাম জারণ সংখ্যা পদ্ধতিতে। ইলেকট্রনীয় পদ্ধতিতে যেটা নির্ণয় করা হয় সেটা ফর্মুলাটা একই থাকবে, খালি নিচে হয়ে যাবে নাম্বার অফ ইলেকট্রন এক্সচেঞ্জ, মানে কটা ইলেকট্রন দিচ্ছে বা কটা ইলেকট্রন নিচ্ছে সেটা শুধু দিয়ে ভাগ হয়ে যাবে।